আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন ধরনের ভাইরাল রেসিপি শেয়ার করছি, কই মাছের হরগৌরী রেসিপি। তো এই হরগৌরী বানানোর জন্য আমি এখানে চারটে জাম্বো সাইজের কই মাছ নিয়েছি। কই মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর এরকম মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এইভাবে চিড়ে দিলে মশলাটা ভিতরে খুব ভালোভাবে ঢোকে, খেতেও দারুণ টেস্ট হয়। দুই সাইডে মাছ আমি খুব ভালোভাবে চিড়ে দিয়েছি। দুই পিঠে এখন লবণ হলুদ মাছের গায়ে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা হাই হিটে গরম করে মিডিয়াম ফ্লেমে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কইগুলো সাইজটা একদম পারফেক্ট, একদম পাকা কই ছিল। এরকম পাকা কই কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এখানে একটা একটা কই মাছের ওজন দেড়শো থেকে দুশো গ্রামের মতো। তো কই মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে এখন তুলে নিচ্ছি। খুবই সামান্য মশলায় দারুণ একটি রেসিপি। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাতে সামান্য একটু পানি দিচ্ছি, বাটিটা ধুয়ে, সর্ষে বাটিটা ধুয়ে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন সর্ষের সঙ্গে এই গুঁড়ো মশলাটা হালকা কষিয়ে নেব। তো সর্ষেটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেভির জন্য পানি। এখানে আমি ওই হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। পানি দিয়ে খুব ভালো করে আমি গ্রেভিটা একটু মিক্স করে নিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি ভেজে রাখা কই মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো কই মাছগুলো দিয়ে আমি এখন ঢেকে পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি কই মাছটা তুলে নেব। আমি কিন্তু কই মাছের একটা পিঠ উল্টাইনি, নিচের পিঠটা জাস্ট কুক হয়েছে, উপরের পিঠটা কিন্তু কুক হয়নি। এইভাবে আমি মাছটা এখন তুলে নিচ্ছি। এভাবে বাকি সব মাছগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি।
আবারও প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে। ফোড়নটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু ভেজে নিলাম। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এর মধ্যে অ্যাড করছি আমি পাকা তেঁতুল। আগে থেকে পানিতে আমি ভিজিয়ে খুব ভালো করে তেঁতুলের রসটা বার করে নিয়েছিলাম, সেই তেঁতুলগুলো পানিটা আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে দেবো কিছু মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি সামান্য একটি হলুদ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই এখানে দিতে হবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে টক মিষ্টি ব্যালেন্সটা খুব ভালো আসবে, খেতেও দারুণ টেস্ট হবে। এখন এই গ্রেভিটা কিছুক্ষণ আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে কন্টিনিউয়াসলি এইভাবে একটু নাড়তে হবে, নেড়ে নেড়ে। গ্রেভিটা আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অর্থাৎ পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে ওই হাফ কাপের মতোই পানি ব্যবহার করেছি। আগের গ্রেভিতেও আমি হাফ কাপ পরিমাণ পানি যেটা ব্যবহার করেছি, এখানেও সেম পরিমাণটা একই রকমই হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে পিঠটা আমি গ্রেভিতে দিয়ে নিই সেই পিঠটা এখন এখানে দিয়ে দিচ্ছি। অর্থাৎ আগে আমি সর্ষেতে এক পিঠ দিয়ে কুক করেছি, এখন যে পিঠটা কুক করা হয়নি সেটা আমি এই তেঁতুলের গ্রেভিতে কুক করে নিচ্ছি। অর্থাৎ দুটো সাইডই আমার তার এখানে কুক করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাও পাঁচ থেকে সাত মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নেব। তো এখন আমি কই মাছের যে গঙ্গা যমুনা রেসিপি সেটা শেয়ার করছি। দুটো যেভাবে আলাদাভাবে রান্না করেছি সেটা আর সেপারেটভাবেই কিন্তু আমি এখানে পরিবেশন করলাম। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। অবশ্যই গঙ্গা যমুনা কই মাছের ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।